Manobal Global Academy, the hub of scientific happiness. সময় দেখেন কত গুরুত্বপূর্ণ। এখন এই যে আমরা 2025 সালের শেষের দিকে আছি, মানে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি চতুর্দিকে তাকান, দেখবেন যে সব কিছুই পরিবর্তন হচ্ছে, সব কিছুই পরিবর্তন। আপনার ঘর বাড়ি, রাস্তাঘাট, মানুষ চলাফেরা, দেখবেন যে আপনার বন্ধু বা কোনো বান্ধবী বা যে কোনো কিছু যদি একসাথে প্রাইমারিতে পড়তেন তো একটা হয়ে গেছে। আবার দেখবেন যে যেখানেই যান, স্কুল কলেজ বা যে কোনো বন্ধু বান্ধব বা যে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যান, আগে 2-3 বছর আগে গিয়েছেন, এখন আবার যান, দেখবেন যে পরিবর্তন হয়ে গেছে। কিন্তু আমাদের এমন হয় যে আমাদের মনের অবস্থাটা পরিবর্তন হয় না, কি মনের কষ্ট পরিবর্তন হয় না, মনের ক্ষোভ পরিবর্তন হয় না। প্রাইমারি, হাই স্কুল বা অনেক ছোট্টবেলায় কোনোটা আঘাত পেয়েছেন, এই ট্রমাটা আমাদের মস্তিষ্কে আমরা বহন করি। এই যে বহন করা জিনিসটা দুঃখের একটা কারণ। কেউ যদি বহন না করে সে সুখী থাকে। এটা নিয়ে একটা মারাত্মক গল্প আছে, এবং গুরু এবং শিষ্যের গল্প। সবসময় শিষ্য গুরুকে ফলো করতেন এবং গুরুও চাইতেন যে আমার শিষ্য যেন সবসময় ভালো থাকে। তো হচ্ছে তা গুরু শিষ্যকে বলতেন যে তোমার তখন বয়স কম, তুমি কোনো মহিলার দিকে বা মেয়ের দিকে তাকাবা না, তোমার যখন পরিপক্ক হয় তখন তুমি তাকাবা, এবং তাদের কাছেও যাবা না, তাদেরকে স্পর্শও করবা না, কোনোভাবে এরকম করবা না। তো ঠিক আছে, এরকম করে একদিন গুরু তার শিষ্যকে বলছে এবং শিষ্য এটাকে ধারণ করছে। এবং একটা সময় একদিন সে গুরু শিষ্য রাস্তা দিয়ে যাচ্ছিল, তো তখন সন্ধ্যা হয়ে গেছে। একটা বৃদ্ধা রাস্তা দিয়ে সেও রাস্তা দিয়ে যাচ্ছে এবং সামনে একটা সাঁকো, ব্রিজ, এবং সেটা পার হতে পারতেছিল না। তো তখন গুরু করলো কি, গুরু ওই মহিলাটার হাত ধরে উনি তখন পার করলেন। এই যে এটা কত, 1 মিনিটের মতো পার করলেন হাত ধরে। তো তখন মহিলাটা পার হলো এবং চলে গেল। এই যে শিষ্য তখন এটা দেখলো, তখন বলতেছে, গুরু আপনি তো আমাকে যে জ্ঞান দিয়েছিলেন, এখন আপনি তো হাত ধরলেন। এরকম করতে করতে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 6 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, এই যে এরকম করে গুরুকে সে সবসময় বলতো, গুরু আপনি তো ওটা করলেন আমাকে। তখন গুরু যে বললো যে দেখ, আমি তো মহিলাটার হাত ধরছি কয় মিনিট, কতক্ষণ? তোকে 1 মিনিট। কিন্তু তুই আমাকে কতদিন ধরে এই কথাটা বলতেছিস যে গুরু আপনি তো হাত ধরছেন, এখন আপনি তো আমাকে এই জ্ঞান দিয়েছিলেন, আপনি তো হাত ধরেছিলেন। তো এই যে মহিলাটাকে বহন করতেছে কে, আমি নাকি তুই? গুরু তাকে শান্ত করলো এবং তাকে বোঝালো। কি বোঝালো? যে দেখ, আমি মহিলাটার 1 মিনিট হাত ধরছি, রাস্তা পার করে দিয়েছি, এটাই আমার শেষ। কিন্তু তুই একদিন দুই দিন কতদিন ধরে তুই বহন করতেছিস। এই যে মনে মনে বহন করা, আপনাকে কেউ বলবে না যে আপনি এইটা চিন্তা করেন, আপনাকে কেউ বলবে না ও আপনাকে কষ্ট দিয়েছে আপনি তার কথা ভাবেন, আপনাকে কেউ বলবে না যে সে আবার ছ্যাঁকা দিয়েছে আপনি মস্তিষ্কে বহন করেন। এই যে বহন করা, মস্তিষ্কে ইতিবাচক শব্দ না দেয়া, আপনি কষ্টগুলোকে বহন করতেছেন, ব্যর্থতাগুলোকে বহন করতেছেন, আপনি খারাপ লাগাগুলোকে বহন করতেছেন, আপনি এগুলো ভুলে যান। ইতিবাচক এখানে সিবিটির যে তত্ত্ব, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, এখানে বাদে নেতিবাচক জিনিসগুলোকে ইতিবাচকে রূপান্তর করা এবং ইতিবাচক জিনিসগুলোকে প্র্যাকটিস করা। ধরেন যে আপনাকে কেউ কষ্ট দিয়েছে, হ্যাঁ, আপনি এখন এটাকে আপনি কি ইতিবাচকে রূপান্তর করতে পারেন? হ্যাঁ, আপনি কষ্ট পেয়েছি, অথবা ভালো দিক এখানে আমার অনেক অভিজ্ঞতা হয়েছে, হ্যাঁ আমার অভিজ্ঞতা হয়েছে, আমি অভিজ্ঞতা নিয়ে ভবিষ্যতে সমৃদ্ধ করব। আচ্ছা, এই যে ইতিবাচক নেতিবাচক শব্দটাকে, কষ্টটাকে আপনি ইতিবাচকভাবে দেখে অভিজ্ঞতায় রূপান্তর করে আপনি যদি এখান থেকে ভবিষ্যতে ভালো কিছু করার জন্য উদ্যোগ গ্রহণ করেন, এটা আপনার জন্য ভালো। কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, এই যে মারাত্মক একটা ব্যাপার এখানে, যে ইতিবাচক নেতিবাচক জিনিসটাকে ইতিবাচকভাবে রূপান্তর করে এটা ভালো করার জন্য সামনের দিকে কাজ করা। এভাবে যখন একজন ব্যক্তি করে তখন ওই ব্যক্তিটা অবশ্যই সুখী থাকে, ভালো থাকে। কারণ দুঃখ কখনো এমনিতে যায় না, দুঃখকে তাড়িয়ে দিতে হয়। আবার সুখ কখনো এমনিতে হয় না, সুখকে অনুভব করতে হয়। সবাই ভালো থাকবেন, দুঃখ না থাকুক, সবার জীবন সুখী হোক। Thank you.